নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Blog Buzz Bivash চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর সেই সাথে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো কিন্তু বন্ধুরা শুরু হয়ে গিয়েছে, আজ মহাসপ্তমী। আর এই মহাসপ্তমীর সন্ধ্যায় আমরা কিন্তু চলে এসেছি ঘোষবাড়িতে ঠাকুর দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ঘোষবাড়ির মেন গেট পেরিয়ে কিন্তু চলে এসেছি একদম মেন পুজো মণ্ডপের সামনে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা পুজো মণ্ডপের দিকে ঢুকবো এবং দেখবো মণ্ডপের ভেতরটা ঠিক কেমনভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু মণ্ডপের ভিতরে গুটি গুটি পায়ে ঢুকতে চলেছি, আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ মানুষের জনজোয়ার। এখন যদি সময় আপনাদের বলি, এখন কিন্তু অলমোস্ট 7:30 বাজতে গিয়েছে। এখন যদি এই ভিড় হয়, পরে কিন্তু যত রাত নামবে তত কিন্তু আরও ভিড় বাড়বে, এটা কিন্তু আশঙ্কা করাই যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাব মাতৃ প্রতিমার সামনে। তবে বন্ধুরা, ঘোষবাড়ির এই পূজা মণ্ডপের একটা জিনিস কিন্তু আমার ব্যাপক ইউনিক লাগলো, যেটা হলো যে এতগুলো জমিদার বাড়ি দেখেছি, বাট এই যে উপরে কড়িকাঠের ওই যে রেলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে কিন্তু মানুষজন দর্শনার্থীরা কিন্তু হেঁটে যাচ্ছে। এটা কিন্তু একটা খুব ইউনিক লাগলো বিষয়টা। ঘোষবাড়ির মেইন মণ্ডপ থেকে বেরিয়ে আমরা কিন্তু এখন ঢুকছি ঘোষবাড়ির যে পুরনো বাড়ি আছে সেই বাড়ির দিকে কিন্তু আমরা ঢুকছি। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকি।